সো এই যে পিকচারগুলো দেখলেন, এগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিং চলতেছে, প্লাস এগুলোতে কিন্তু ভালো পরিমাণে রিয়াকশন আসতেছে, প্লাস লাইক কিন্তু হচ্ছে। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে তৈরি করতে পারেন, তো সেটা আজকে আমি দেখাচ্ছি। তো এই ধরনের পিকচারগুলো তৈরি করার জন্য কিন্তু আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো অ্যাপসটা কিন্তু আমরা প্লে স্টোরে পেয়ে যাব। আর এখানে বড় বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু টেক্সট অনুযায়ী তারা কিন্তু পিকচারটা আমাদেরকে রেডি করে দিবে। তো আমার যে টেক্সটটা আপনারা দেখতেছেন এই টেক্সটটা ইউজ করতে পারেন, আমি ইউজ করছি। তো মোবাইল স্ক্রিনটাকে ফলো করেন, আমি দেখে দিচ্ছি।
ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনাদের প্লে স্টোরে এসে মূলত এই যে লেখাটা আছে এটা সার্চ করে দিবেন, তাহলে এই অ্যাপসটা চলে আসবে। তো আমার এটা ইনস্টল করা আছে, তার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনাদের সিম্পলি ইনস্টল করার পর এখানে একটা জিমেল দিয়ে লগ ইন করে রাখবেন। তো লগ ইন হওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর হচ্ছে যে এখানে একটা আপনাদেরকে ছবি দিতে হবে। তো ছবি দেওয়ার জন্য এই যে প্লাস অপশনে যাবেন, প্লাস অপশনে যাবেন, যার পর যে ফটোসে গিয়ে আপনারা একটা পিকচার দিয়ে দিবেন। তো আমি একটা যে কোনো একটা পিকচার দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে ডানে দিয়ে দিবেন। দেওয়ার পর পিকচারটা এখানে শো করবে। তো আপনারা ওই যে বললাম যে টেক্সটটা দেওয়া লাগবে, এই টেক্সটটা এখানে আপনারা কপি করে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এই যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিলে এটা কিন্তু আস্তে আস্তে ছবিটা আমাদের অ্যানিমেশনে কনভার্ট হবে, ঠিক আছে। দেখেন এটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে। তো যেরকম আমার এখানে পিকচারটা তৈরি করা আছে সেম ভাবে কিন্তু আছে। তো এখানে এটা ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে যে থ্রি ডট দিয়ে এখানে সেভ করে দিলে এটা কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে।